আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যিনি স্বাধীনতার মহানায়ক ছিলেন, মৃত্যুর ৫০ বছর পর তাকে নিয়ে হঠাৎ করে এত বিতর্ক উত্থাপিত হলো কেন? এটার জন্য কে দায়ী? এখন বিগত ১৫ বছরে আওয়ামী লীগ শাসনে ১৫ ই আগস্ট রাষ্ট্রীয় মর্যাদায় উদযাপন করা হয়েছে এবং এই সরকার এটাকে বাতিল করে দিচ্ছে। এখন বঙ্গবন্ধুর কথা বলাটাই মানে একটা অপরাধ। এখন আওয়ামী লীগও এমন একটা অবস্থায় আছে, সে যে শোক দিবস পালন করবে তার শক্তিমত্তাও তার মধ্যে নেই। এখন কেন এই অবস্থা হলো, কে দায়ী? সেটা কি আওয়ামী লীগ দায়ী না শেখ হাসিনা নিজেই দায়ী? আমার ধারণা শেখ হাসিনার উপর আক্রোশের কারণে এখন মুজিব আক্রান্ত হচ্ছেন, কারণ শেখ মুজিবুর রহমান হচ্ছেন শেখ হাসিনার পিতা। এই জিনিসটা বড় হয়ে উঠেছে। এই যে ৩২ নম্বর ভাঙা হলো, কেন ভাঙা হলো? শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের কারণে এটা ভাঙা হলো। ৩২ নম্বর বাড়ির ওপর কারো কোনো ক্ষোভ নাই, ক্ষোভটা হচ্ছে শেখ হাসিনার ওপর, এবং এটা ছড়িয়ে যাচ্ছে ৩২ নম্বরে বঙ্গবন্ধু, শেখ পরিবার, এগুলোতে ডাইভার্ট হয়ে যাচ্ছে। এখন হাসিনার উপর এতই আক্রোশ, এতই ব্যাপক আক্রোশ যে মানে এই আগুন বঙ্গবন্ধু থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত গিয়ে ঠেকেছে। তবে এটাও সত্য, এরকম যতই আগুন জ্বালানো হোক না কেন, বঙ্গবন্ধুকে কিন্তু ইতিহাস থেকে আপনি মুছে ফেলতে পারবেন না, মুছে ফেলতে পারবেন না মুক্তিযুদ্ধের ইতিহাস। এখন যারা মাঠ গরম করে আছেন তারা বঙ্গবন্ধুকে দুই ভাগে ভাগ করতেছেন। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু, সেটাকে তারা মানেন, কিন্তু ৭২ থেকে ৭৫ এই সময়কার বঙ্গবন্ধুকে তারা খলনায়ক হিসেবে তাকে চিহ্নিত করছেন। তার কারণ একদলীয় শাসন, বাকশাল, সংবাদপত্রের কণ্ঠরোধ, বিরোধী দমন, অনেক ধরনের অভিযোগ। এখন ১৫ ই আগস্ট ৭৫-এর পর আওয়ামী লীগ বিপাকে পড়েছিল এবং উঠে দাঁড়াতে, ক্ষমতায় আসতে তার ২১ বছর লেগেছে। কিন্তু ২০২৪-এ এসে শুধু বিপাকে নয়, আওয়ামী লীগ মহাবিপাকে আছে।
এখন শেখ মুজিব নিয়ে বিতর্ক করার মূল কারণ, বিতর্কে আনার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ অথবা শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগ ফেরেশতার মর্যাদা দিতে চেয়েছিল শেখ মুজিবুর রহমানকে, মানে কোনো সমালোচনায় সহ্য করে নাই শেখ মুজিবে। তো এখন মানুষ তো সমালোচনার ঊর্ধ্বে নয়, অর্থাৎ শেখ মুজিবকে জোর করিয়ে চাপিয়ে দেওয়ার এই যে কৌশল বা রাজনীতি, এটা ছিল টোটালি ভুল। এখন বাংলাদেশের রাজনীতি দুই ধারায় বিভক্ত, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা মোটামুটি শেখ মুজিবের ব্যাপারে এখনো একদম অনড়, তাদের সাপোর্ট মোটামুটি ব্লাইন্ড। কিন্তু হাসিনার শাসন নিয়ে তার যেরকম সাপোর্টার আছে, তার দলের ভিতর দ্বিধাবিভক্তিও আছে। বিশেষ করে 15 বছরের শাসনে অনেকেই মনে করেন যে শেখ হাসিনার অনেক কাজ বিতর্কিত। হাসিনা তার পিতাকে অমরত্ব দিতে, মুজিবকে নিয়ে অনুষ্ঠান করতে বিগত 6 বছরে 1250 কোটি টাকা খরচ করেছেন বলে অভিযোগ উঠেছে। তারপরে দেখেন মুজিব নিয়ে বই লেখার হিড়িক, কারণ সরকার এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছিল, এগুলো নিয়ে ব্যবসা করতেছিল অনেকে, মুজিব কর্নার, তারপরে ওই যে বিভিন্ন লাইব্রেরি, পাঠাগার, এগুলোতে বই সাপ্লাই দিয়ে কোটি কোটি টাকার ব্যবসা বানানো, তোষামোদের রাজনীতির চূড়ান্ত হয়েছে সেই সময়। এবং এগুলোর কারণে অনেকেই বিরক্ত হয়েছেন খুদ আওয়ামী লীগের লোকজন। এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হচ্ছে মুজিবকে দলীয় মুজিব বানানো, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি বানানো, এটাকে অনেকেই ভালোভাবে নেননি। এইসব নিয়ে শেখ হাসিনার বাড়াবাড়ি করেছেন বলে অনেকেই মনে করে। অর্থাৎ জোর জবরদস্তি করে বঙ্গবন্ধুকে চাপিয়ে দেওয়ার তো কিছু ছিল না, বঙ্গবন্ধু এমনিতেই কৃত্রিমা। এইসব কারণে শেখ হাসিনার এইসব সিদ্ধান্ত পলিসির কারণে মানুষ তার উপর খেপেছেন এবং এই ক্ষোভটা এসে পরে শেখ মুজিব ইভেন কি মুক্তিযুদ্ধের উপর এসেও পড়েছে। এবং শেখ হাসিনার এই নীতি বিশেষ করে নতুন প্রজন্ম ভালোভাবে নেয়নি। সে কেন নেবে? সে তার পিতার কথাই সে শুনে না, সে পিতার সাথেই তর্ক করে, পিতার সাথে বিতর্ক করে। এখন আপনি বঙ্গবন্ধুকে চাপিয়ে দিবেন আর সে মেনে নিবে কোনো যুক্তি ছাড়া, কথা ছাড়া, এটা আপনি কিভাবে ভাবছেন?
এখন বড় একটি গোষ্ঠী স্বাধীনতার আগের মুজিবকে তারা মানে, পরের মুজিবকে মানে না। এবং আমি মনে করি এই প্রশ্ন কখনোই উত্থাপিত হতো না, মুজিবকে দুই ভাগে কখনোই বিভক্ত করত না এই তরুণ প্রজন্ম, যদি শেখ হাসিনা তার কর্তৃত্ববাসী শাসন মুজিবকে ফেরাস্তা বানানোর এজেন্ডা তৈরি না করতে। এবং এটা করেই হিতে বিপরীত হয়ে গেছে। এবং আমি মনে করি যে শেখ মুজিবকে তো হত্যা করা হয়েছে ১৫ ই আগস্ট ১৯৭৫ সালে, এবং শেখ মুজিবকে দ্বিতীয়বার হত্যা করেছেন যিনি, তিনি হচ্ছেন তারই কন্যা শেখ হাসিনা। ওই যে অতিভক্তি চোরের লক্ষণ, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। যাই হোক, শেষ কথা হচ্ছে যে শেখ মুজিবকে যতই ফেলে দেওয়ার চেষ্টা করেন না কেন, শেখ মুজিবকে ফেলে দেওয়া যাবে না। ওই আমেরিকার একটি পত্রিকা আছে নিউ ইয়র্ক টাইমস, সেই নিউ ইয়র্ক টাইমসে ১৫ ই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর একটা কমেন্টস লিখেছিল। তারা বলেছিল Sheikh Mujib he is a first class patriot, second class leader and third class administrator. অর্থাৎ তিনি ফার্স্ট ক্লাস দেশপ্রেমিক, কোনো সন্দেহ নাই, সেকেন্ড ক্লাস লিডার এবং থার্ড ক্লাস অ্যাডমিনিস্ট্রেটর, মানে প্রশাসন, তার আমলের প্রশাসন নিয়ে অনেক প্রশ্ন আছে। যদিও একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে পুনর্গঠনে অনেক ঝামেলা আছে, রাতারাতি ঠিক করা অনেক প্রশ্ন, অনেক কঠিন, এবং এই প্রতিকূলতায় উঠে দাঁড়ানো সহজ ব্যাপার ছিল না। অর্থাৎ একজন মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়, তিনি যেই হন না কেন। তবে বঙ্গবন্ধুর অবদান বাংলাদেশের ইতিহাসে কেউ স্বীকার করুক না করুক, এটা যার যার চয়েস, কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে যতদিন বাংলাদেশ থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।